কালকে এক মাহফিল আছে চুনারুঘাট, যাওয়ার পরে আমি বলছি আজকে গন্তব্য জলিলপুর চুনারুঘাট। পরে নিচেতে লেখছে কাফনের কাপড় লই আইস, তোর আজকে শেষ দিন, তোর বউ বিধবা হবে। আমার কমেন্টস করছে। পরে আমি ওয়াজ উঠটা কইলাম যে একজনে লেখছে আমার বউ বিধবা হইবা, আমি নাকি কাফনের কাপড় লইতাম। তো আমি তো মাথার মধ্যে সব সময় একটা ফাগরি লই আই. এই ফাগরি কি লড়ছে? আসিনি ফাগরি? এটা কি নতুন না পুরানো? তো সুতরাং আমি ফাগরি লই আই, যদি মহিলা জায়গা শহীদ জায়গা তাহলে আমার ওই কাপড়টা দিয়ে আমার ফেসাই ফুসাই কবর ঢোয়াইব। কথা কি সত্য? তো যে ব্যক্তিরা লেখছেন আপনি অনেক ভুল লেখছেন, আল্লাহ আপনাকে হেদায়েত করুক। একটু হ্যাঁ আমিন পড়তেছ তো ঠিক আছে, কথা শেষ করে লই না, অত হেদায়েত শুধু আগে দিয়া লই না বাসটা। এরপরে কইলাম যে লেখছ তুমি যদি সব তোমার বাবা মাকে যদি তুমি সম্মান করতা তাইলে তুমি এই কথা লেখতা না। আমার মনে হয় তুমি তোমার বাবা মারে অসম্মান করো, বাবা মার দোয়া মনে তোমার মধ্যে নাই, এই জন্য মনে হয় তুমি এই কথা লেখছো। নাইলে আমি ওয়াজ করতে আসবো, তুমি আমার লেখতেছো কাফন লেখা বললো এই আমার বউ বিধবা হইব। বিধবা হওয়ার আগে তো আমার বউর তোর একটা কূপ দিয়া লোক। আমি উমা একটু পরে আবার ছেলে একজনে ফোন দিছে, হুজুর হুজুরের সাথে দিন হুজুরের ওয়াজ কইতাছে, আমি তো লেখছি না, আমার ঘরে একজন লেখছে, হ্যাঁ দেন দেন হুজুর আমি আপনার বক্তা, আমার মাফ করে দেন। পরে কইলাম যে ঠিক আছে মাফ করে দিলাম, আর জীবনে এগুলো লিখিস টিস না, দোষও ধরছি মাফও করছি। তাহেরী হুজুর কথা পরিষ্কার ভাইরে, এ দুনিয়া এ দেশটা কালিমা কি জিনিস বুঝতো না। আরে বুঝেন না, বুরহানুদ্দিন তার ছেলের আকিকা দিছে, এই দেখছেন নি কি ঘটনাটা ঘটাইছে? গরু গোবিন্দর এই পুরা এরিয়াটা পুরা ছিল তাদের দখলে, দুটি কাপড় কিনছে, তিনি আইসা আমরা লুঙ্গি পরাইছে, খানকা বানাইছে, মসজিদ বানাইছে। এই ইসলামটার এই দেশে আনছে আল্লাহর অলিগণ। অনেকে আমার উত্তরবঙ্গে গেলে হুজুর আপনার এলাকাতে হালিয়ে মাজার মাজার, আমরা এলাকাতে তো মাজার নাই। আমি বেড়া তোর তো কপাল খারাপ। কই এটা কিতা, এটা কিতা মানে 360 হলে কি তোরা জানো না আমরা জানো? আপনার জানো তো মাজার তুই জানো হইব, তোরা জানো হইব। কথা ঠিক আছে নি? কথাটা ঠিক আছে নি? আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম, আমরা কি ভুলে গেলাম শাহপরানের নাম। গাটির ভিতর আগুন লাগে, গাটির ভিতর আগুন লাগে শুনলে যাহার নাম, আমরা কি ভুলে গেলাম শাহপরানের নাম। গুরু গোবিন্দ পরাজিত হলো শুনিয়া যাহার নাম, আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম। মানুক আর না মানুক, যখন এক নম্বর সিগন্যাল মারে কক্সবাজারও, তখন কি তাকে জানেননি এরা না মানলো ওলি আল্লাহর বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো। বিপদে পড়লে ওলির কাছে টিভি যা, কথা কন ঠিক না বেঠে?
আবার দেখবেন ওলি আল্লাহর কথা কয় না, আবার ওলি আল্লাহর পাশে কিন্তু মাদ্রাসা কইরা ওই আল্লাহর মাজারে যত টেহা আছে এরও কেলাম খাইতাছে। ওলি আল্লাহর মাজারের বাক্সে টেহা নিয়ে খাইতে পারে, আবার ফতোয়া দেওয়ার সময় ফতোয়া মারে। ক মাজার বলে কিতা হইছে নাচানাচি অসামাজিক কাজ। আরে বেডা, ইস মাথাটা বেদনা রে, অন গলাটা কেটে ফেলাই দিব নাকি ওষুধ খামু? কথা কও, মাথা বেদনা হয়েছে কি গলা কেটে ফেলাই দিতা? কি খামো? তো কোনো মাজার যদি অসামাজিক কোনো কাজ হয়, যে করবো তারে ধরো, এর লাগি তা মাজার ভেঙে গেলাম। আইন দণ্ডনীয় অপরাধ এগুলো, এটা ফৌজদারি। তবে 89টা মাজার বাংছে ছবিগুলো রাখছি, ভিডিওটি রাখছি, কারণ সময়ে কাজে লাগবো। আমি তাহেরী হুজুর, এটা কি আর ভাগ থাকার সময় আছে?
না।
ফাউড়া দইরা কই, আপনি এমুক ফিরির মুরিদ, আমি আরেক ফিরির মুরিদ, কিন্তু সুন্নিয়তের প্রয়োজনে মাঠে আসা দরকার আসেনি। তা আপনারা যে বিপ্লবী হন না কেন, আর কোন সময় বিপ্লবী হইবেন, কোন সময় সংগ্রামী হইবেন? ঘরে এসে ফিরাইলে সংগ্রামী হইবেন। আরে আপনার আমল তো শেষ হইছে, ফুলা ফান্ডে আবার আল্লাহ রাস্তা বিদায় দিয়ে দেন। ও ফুট, নবীর জন্য মইরা যা, তোরা দিয়ে দিছি যা। হাত তুলে বলো ঠিক কি না বলো? দিয়ে দেন, আমার দয়াল নবীর কদমে দিয়ে দেন। রাজি আছেন না সবাই? আমার যুবক পোলাপান, সুন্নিরা এক থাকবা, আমরা যেই দিক দিয়ে যাবো এক দিক দিয়ে যাবো, কথা কোন ঠিক না? ধর্ম নিয়ে যারা ব্যবসা করে, ধর্ম নিয়ে যারা ধর্মান্ধতা ছড়ায়, এরা জাতির জন্য দুশ্মন, ধর্মের জন্য দুশ্মন, দেশের জন্য দুশ্মন। হাত তুলে বলেন ঠিক কিনা বলে? এদের মুখোশ উন্মোচন করবো কালকে ঘরে বসে। ফিলিস্তিনকে সবাই মন দিয়ে মহব্বত করে না, যদি মহব্বত করত তাইলে জানে মালে সেখানে কি করত, কি করত? পণ্যগুলো বয়কট করত। রাষ্ট্রীয়ভাবে ইসরায়েলের পণ্য নিষিদ্ধ করত। ধোঁকা দিবেন না, ধোঁকা দিবেন না। এখনো দেশের থেকে কোনো বড় ধরনের কোনো আমরা সিদ্ধান্ত পাচ্ছি না। ধোঁকা দিবেন না, পরিষ্কার কথা। ফিলিস্তিন, গাজা, এই যুদ্ধ নতুন না, বহুত বছর আগের। এই ইসরায়েলের গুন্ডা গোষ্ঠীরা, এই ইহুদির বাচ্চারা আইসা কইছে, আব্বা আমরা একটু জায়গা দেন। তো ফিলিস্তিন হেরারা জায়গা দিছিল, ওই যে রোহিঙ্গার আমরা জায়গা দিছি না, এইভাবে জায়গা দিছিল। জায়গা দেওয়ার পরে ওই যারা ওই যে পরাশক্তি যারা আছেন, তারা তাদেরকে ব্যবহার কইরা মুসলমানদেরকে নিধন করে দেওয়ার একটা পাইতারা চালাইছে। এই হলো তার সর্বশেষ অবস্থা। গাজায় 50,000 শিশুকে তারা মেরে ফেলছে। প্রেগনেন্সি মহিলা পাথরের মধ্যে পইরা চিৎকার করতেছে। ওরা সেহরি খাইতে পারে নাই, ইফতার করতে পারে নাই, কিন্তু রক্ত মাখা শরীর নিয়ে ঠিকই তারাবি পড়ছে। এদের বোমার আওয়াজে পেটের ভিতরে বাচ্চা ডেলিভারি হয়ে গেছে। বুঝেন কিছু, পেটের চাপা লাগিয়ে লাগিয়ে।
ঘাস খাইতেছে, খাবারের জন্য ঘাস খাইতেছে। আমি আমার তৌফিকে যতটুকু পারছি আমি ফিলিস্তিন আমি খাবার পাঠাইছি, আমার তৌফিকে যা আছে আমি পাঠাইছি। শুধু ওয়াজের ব্যস্ততা দেখা বড় আকারে তৈরি করতে পারছি না, দেশের পরিস্থিতিও ভালো না। এই শুনেন আমার ভাইরা, যখন আন্দোলনটা চূড়ান্ত পর্যায়ে সারা বিশ্ব ছড়িয়ে গেছে, আমরা বাংলাদেশে আন্দোলন হয়েছে। আন্দোলন হওয়ার পরে দেখছি কিছু কিছু লোক বিক্ষোভের নামে যায় বাটা জুতা চুরি করে নিয়ে গেছে, দোকান ফাটগুলো বাঁধতে ফেলছে। আপনি প্রতিবাদ করেন, প্রতিবাদের বাসা হলো বয়কট করা। প্রতিবাদের বাসা মানে আরেকবার দোকান বাইঙ্গা মাল চুরি করে লয়ে যাও না। কথা ঠিক না বেটি? আজকে দেখলাম যে সোহরাওয়ার্দী উদ্যানে হেরা আম পাইরা লয়ে যেতেছে। এটা কোন কথা হইলো? এই আমের মালিককে আপনি প্রকাশ্য আপনি চুরি করে নিয়ে যেতেছেন। এই কি খাচ্ছ? একবার জুতা চুরি, একবার গরু চুরি, একবার আম চুরি, ডাব চুরি, কি কাজটা যে চুরিছে? কোথায় আপনাদের নীতির আদর্শ? এগুলো বন্ধ করেন। এই কারণে আমরা মুখ দেখাইতে পারি না। এরপরে জুতা চুরি যারা করছে, আমি বলছিলাম যে আইনের আনার জন্য, পরে আলহামদুলিল্লাহ দেখলাম যে 4-5টা ধরছে, জুতাটি সামনে সাজা রেখে ফার্স্ট সাইডটা এমনি ধরছে, জুতা সামনে থেকে হারাইছে। একবার লেখছে যে বাংলাদেশে মনে অনেক পরিবর্তন হয়েছে, যে এখন জুতা চুরি করলো আসামি ধরা পড়ে। আমি বলছি হ ঠিক আছে, ধরা পড়ে তো, আমি বুঝছি ধরা যে পড়ছে, হ্যাঁ এটি সোনার বাংলাদেশ হয়েছে, বুঝছি আমি, স্বাধীন হয়েছে, আমি বুঝছি, এটি আমি বুঝতাছি না, আমি সব বুঝতাছি, আমি সব বুঝতাছি। আমার কথা হইলো, কে বা কারা দোকানে ঢুকে যায় বাটা জুতা চুরি করছে, আপনি তারা ধরলেন, প্রকাশ্য মাথা টুপি দিয়া পাঞ্জাবি পইরা 89টা আল্লাহর ওলির মাজার ভাঙছে, একটা আসামি ধরছেন। তাহলে আপনি আমার বুঝাবেন কেমনে? আপনি তো বৈষম্য তৈরি করে রাখছেন, এই বৈষম্য কি আমরা বুঝি না? আপনি ঘুমাইতে কেমন ভাঙ্গাই ফর কেডা ভাঙছে তদন্ত করতেছি। এটা ওলি আল্লাহর খেলা। এই যে চুরি করে যে ধরা খেতেছে না, এটা কোনো ওলি আল্লাহর গজব। ওই যে হিয়ান থেকে যে পড়তেছে অ্যাকশন চুরি হয়েছে কিন্তু, নাইলে দরকার আছে আজকে আম চুরি করার, গাছ থেকে ফেলে খাইলে এদিকে আমি বাপের গাছ আছে। শেষ ওয়াজ শেষ, আজকের ওয়াজ করতাম না। মারহাবা জোরে কর, আর জোরে মারহাবা জোরে কর। কষ্ট হইতেছে আপনারা? তাইলে আমার আইনটা বুঝছেন নি? আপনারা ধন্যবাদ দিছি, আপনাদের আবার দুষ্ট আছে, দুষ্ট বলছি। দোষ বলা, অন্যায়টা ধরাই দেওয়া, এটাই বাক স্বাধীনতা পুনরুদ্ধার। এই যে বলার অধিকার, এই বলার অধিকারটা থাকার নামই বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? আর এগুলো নিয়ে অনেকে আমার ট্যাগ লাগা। আমার আজকা কালকে এক মাহফিল আছে চুনারুঘাট, যাওয়ার পরে আমি বলছি আজকে গন্তব্য জলিলপুর চুনারুঘাট। পরে নিচেতে লেখছে কাফনের কাপড় লই আইস, তোর আজকে শেষ দিন, তোর বউ বিধবা হবে। আমার কমেন্টস করছে। পরে আমি ওয়াজটা কইলাম যে একজনে লেখছে আমার বউ বিধবা হইবা, আমি নাকি কাফনের কাপড় লইতাম। তো আমি তো মাথার মধ্যে সব সময় একটা ফাগরি লই আই, এই ফাগরি কি লড়ছে? আসেনি ফাগরি? এটা কি নতুন না পুরানো? তো সুতরাং আমি ফাগরি লইয়ে আই, যদি মইরা জায়গা শহীদ জায়গা তাহলে আমার ওই কাপড়টা দিয়ে আমার ফেসাই ফুসাই কবর ঢোয়াইব। কথা কি সত্য? তো যে ব্যক্তিরা লেখছেন, আপনি অনেক ভুল লেখছেন, আল্লাহ আপনাকে হেদায়েত করুক। একটু হ্যাঁ আমিন পড়তেছ তো ঠিক আছে, কথা শেষ করে লই না, অত হেদায়েত শুধু আগে দিয়া লই না বাসটা। এরপরে কইলাম যে লেখছ, তুমি যদি সব তোমার বাবা মাকে যদি তুমি সম্মান করতা তাইলে তুমি এই কথা লেখতা না। আমার মনে হয় তুমি তোমার বাবা মারে অসম্মান করো, বাবা মার দোয়া মনে তোমার মধ্যে নাই, এই জন্য মনে হয় তুমি এই কথা লেখছো। নাইলে আমি ওয়াজ করতে আসবো, তুমি আমার লেখতেছো কাপড় লেখা বললো এই আমার বউ বিধবা হইব, বিধবা হওয়ার আগে তো আমার বউর তোর একটা কূপ দিয়া লোক। আমি উমা একটু পরে আবার ছেলে একজনে ফোন দিছে, হুজুর হুজুরের সাথে দিন, হুজুরের ওয়াজ কইতেছে, আমি তো লেখছি না, আমার ঘরে একজন লেখছে, হ্যাঁ দেন দেন হুজুর আমি আপনার বক্তা, আমার মাফ করে দেন। পরে কইলাম যে ঠিক আছে মাফ করে দিলাম, আর জীবনে এগুলো লিখিস টিস না, দোষও ধরছি মাফও করছি। তাহেরী হুজুর কথা পরিষ্কার ভাইরে, এ দুনিয়া এ দেশটা কালিমা কি জিনিস বুঝতো না। আরে বুঝেন না, বুরহানুদ্দিন তার ছেলের আকিকা দিছে, এই দেখছেন নি কি ঘটনাটা ঘটাইছে? গরু গোবিন্দর এই পুরা এরিয়াটা পুরা ছিল তাদের দখলে, দুটি কাপড় কিনছে, তিনি আইসা আমরা লুঙ্গি পরাইছে, খানকা বানাইছে, মসজিদ বানাইছে। এই ইসলামটার এই দেশে আনছে আল্লাহর অলিগণ। অনেকে আমার উত্তরবঙ্গে গেলে হুজুর আপনার এলাকাতে হালিয়ে মাজার মাজার, আমরা এলাকাতে তো মাজার নাই। আমি বেড়া তোর তো কপাল খারাপ। কই এটা কিতা, এটা কিতা মানে 360 হলে কি তোরা জানো না আমরা জানো? আপনার জানো তো মাজার তুই জানো হইব, তোরা জানো হইব। কথা ঠিক আছে নি? কথাটা ঠিক আছে নি? আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম, আমরা কি ভুলে গেলাম শাহপরানের নাম। গাটির ভিতর আগুন লাগে, গাটির ভিতর আগুন লাগে, শুনলে যাহার নাম, আমরা কি ভুলে গেলাম শাহপরানের নাম। গুরু গোবিন্দ পরাজিত হলো শুনিয়া যাহার নাম, আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম। মানুক আর না মানুক, যখন এক নম্বর সিগন্যাল মারে কক্সবাজার, তখন কি তাকে জানেননি? এরা না মানলো ওলি আল্লাহর বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো। বিপদে পড়লে ওলির কাছে ঠিক হয়ে যায়, কথা কন ঠিক না বেঠি? আবার দেখবেন ওলি আল্লাহর কথা কয় না, আবার ওলি আল্লাহর পাশে কিন্তু মাদ্রাসা কইরা ওই আল্লাহর মাজারে যত টেহা আছে এর কেলাম খাইতাছে। ওলি আল্লাহর মাজারের বাক্সে টেহা নিয়ে খাইতে পারে, আবার ফতোয়া দেওয়ার সময় ফতোয়া মারে। কো মাজার বলে কিতা হইছে নাচানাচি অসামাজিক কাজ। আরে বেডা, ইস মাথাটা বেদনা রে, অন গলাটা কেটে ফেলাই দিব নাকি ওষুধ খামু? কথা কও।
মাথা ব্যথা হয়েছে কি গলা কেটে ফেলাই দিতাম? কি খামো? তো কোনো মাজার যদি অসামাজিক কোনো কাজ হয়, যে করবো তারে ধরো, এর লাগি তা মাজার ভেঙে গেলাম। আইন দণ্ডনীয় অপরাধ এগুলো, এটা ফৌজদারি। তবে 89টা মাজার ভাঙছে, ছবিগুলো রাখছি, ভিডিওটি রাখছি, কারণ সময়ে কাজে লাগবো। আমি তাহেরী হুজুর বিচার আতুই করুম। অনেকে আমরা জানি না কেটা করছে, জানে না বলে জানবো, এর সদ্য গোষ্ঠী জানবো। কথা কোন ঠিক না বেটে? সুন্নিরা এক, সুন্নিরা এক আসেনি। এই মারা ডাক দিলে পাওয়া যাইবনি? দুই হাত তুলে বলে পাওয়া যাবে। নারায়ে তাকবীর।
নারায়ে রিসালাত। ওলি আল্লাহর দুশমনেরা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব।
আল্লাহু আকবার জোরে কোন। ফিলিস্তিন, মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা, ঠিক কিনা? একটু ইকু দাও, ইকু দাও। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। দাও জুড়িয়ে দাও ইমানি হুঙ্কার, প্রাণের দাবি আল আকসা, ঠিক কিনা? মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা, ঠিক কিনা? মুসলিম আমরা অভিন্ন জাতি, তামান্না দু চোখে শহীদি, হিংস্র বর্বর মানবতা বিরোধী, হটাও শয়তান ইহুদি। হাত এমনে তাহে কেমনে? এমনে বলবেন, এমনে ঠিক বলবেন, মনে করবেন যে এই গুশিটা গিয়া ইসরায়েলের সাফারা চলতেছে। বেড়ার ঘরের বেড়া বাপ দাম বুঝা আমার বাংলাদেশের লোকে যদি ঢুকে দিলাম গেলে লাঠি দি লইয়া গিয়ে ঢুকে দিলাম নেলে গায়ে এই যে হমান করে লেলাম হইলে। কথা কোন ঠিক না বেঠে? মুসলিম আমরা অভিন্ন জাতি, তামান্না দু চোখে শহীদি, হিংস্র বর্বর মানবতা বিরোধী, হটাও শয়তান ইহুদি। জাগো মুসলিম এবার, প্রাণের দাবি আল আকসা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ফিলিস্তিন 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 ফিলিস্তিন, ইসরায়েলের পণ্য, ইসরায়েলের পণ্য। তুমি কে, আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন। মারহাবা বলেন। টেনশন করবেন না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। নিরাশ হবেন না, হতাশ হবেন না, বিজয় আপনারই হবে, আমাদেরই হবে, আপনারই হবে, আমাদেরই হবে, যদি আমরা মুমিন হতে পারি। আমরা কি মুমিন না বেঈমান? মুমিন না বেঈমান? এমন একটা সময় আসবে ইহুদির গুন্ডারা গাছের কোনায় যায় পলাইব মুসলমানের ডরে। তখন আমরা এমনি এমনি খুঁজবো, কইরে গেছে আতিজা, গেছে কই, গেছে কই, হে কই রে, হে কই রে। পরে আমরা হের বিচারে পাইতাম না, পরে গাছে ডাক দিয়ে কইবো, এ মুসলমানরাই বাটপাটটা আমার পিছে পলাই রইছে, দইরাই না ভাবটা। এই সময় আইতাছে, এমন এক সময় আইব বাসিয়ার মরি, দেখবেন ফিলিস্তিন মুসলমানরা স্বাধীন করছে, করবে। কথা কোন ঠিক কিনা? ইনশাআল্লাহ বলেন না কেন? ভাইরা আমার, খবরদার, এখন আর পণ্য বয়কটের কথা বলি না। এখন পরিষ্কার কথা হলো, বাংলাদেশ থেকে ইসরায়েলি পণ্যকে নিষিদ্ধ করতে হবে। এখন কথা একটাই, রাষ্ট্রপক্ষ ব্যবস্থা নিতে হবে। আমরা কেন রাজপথে এত কথা বলবো? রাষ্ট্র থেকে সিদ্ধান্ত আসবে। বুবার মতো বসে আছেন কেন? চেয়ারের কারণে? ইসরায়েলের বিরুদ্ধে গেলে কি চেয়ার থেকে লড়ে যাবে? না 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 না, ক্ষমতা উপর থেকে আসে, ক্ষমতা উপর থেকে আবার যায়। কেউ যাবে, কেউ আসবে। আজকে একটা নিন্দা জানাই আমি, নিন্দা। আজকে যে মার্চ টু গাজা হলো, মার্চ ফর গাজা, তো দেখলাম লেখছে যে এই পতাকা হবে, এই ছবি হবে, এর বাইরে এটা হবে না। কি হবে? কয় ফিলিস্তিনের পতাকা শুধু থাকবে, কালিমার পতাকা থাকবে না। এই যুদ্ধ কি পতাকার যুদ্ধ?
না।
মুসলমানদের নাম নিশানা মুছে ফেলতে চায় ইসরায়েলি ইহুদিরা। মানে হলো মুসলমানদের কালিমা, ওই কালিমাটাই হলো তাদের যন্ত্রণা। ওই কালিমাকে ধ্বংস করে দেওয়া, মুসলমানকে ধ্বংস করে দেওয়া, এটা জাস্ট একটা পতাকা নিয়ে সংগ্রাম নয় যে এই ডিজাইন থাকবে না, পতাকা ব্যবহার করতে পারবে না। তো আপনি যে এত বড় একটা অনুষ্ঠান করলেন আজকে, সেখানে কালিমার পতাকা উড়াইতে পারবে না, কার ডরে? কি মাস্টার প্ল্যান করেন আপনারা? খোদার গজব কিন্তু আসবে। কোন একদিন এ দেশের আকাশে কালিমার পতাকা উড়বে, ঠিক না? তো কালিমার পতাকা উড়াইতে পারবে না, কি লিখে দিলেন আপনারা? এই কাজটা করবেন না। কালিমা এটা আমাদের মূল মন্ত্র, কালিমা আমাদের চেতনা। আপনি লিখতে পারেন না যে এটা উড়াইবে না, এটা কিন্তু অন্যায়, আমি মনে করি অন্যায় এই কাজ। প্রয়োজনে ওই ফিলিস্তিনে পতাকা উড়বে না, কিন্তু কালিমা ঠিকই উড়বে। আপনি উড়াইলে দুইটাই উড়ান, এটা উড়ান ওইটা উড়ান, নিষিদ্ধ করবেন কেন? কথা কোন ঠিক কিনা?
সাবধান। যাই হোক, আমি অনেক কথা বলছি, 2টা বেজে গেছে, আর 10 মিনিট আমি থাকবো স্টেজে, একটু জিকির করব। তবে কথা একটা তিনটা কথা বলবো, আপনার রাখতে হবে। এই যে আজকে ওয়াজ করলাম এতক্ষণ 1.5 ঘন্টা, একটা মানুষ কি লড়ছে?
না।
মনোযোগ হারাইছে?
না।
আমি কি ওয়াজ করতে যাই কোনো স্বজন প্রীতি করে কথা বলছি? আমি আমার আদর্শের কথা বলছি। আমি তাহেরী তুচ্ছ, যেই নবী আর ওলির শান নিয়ে কথা বলছি তারা শ্রেষ্ঠ, কথা বলেন ঠিক কিনা? তাইলে বিদায় বেলায় তিনটা কথা, ভাই কথা বলবেন না প্লিজ। বিদায় বেলা তিনটা কথা বলবো। যুবক, 1 নম্বর, যে কোনো মুহূর্তে মৃত্যু আসতে পারে কি পারে না? মরার আগে মরণটার, যদি মরণটা এসে যায়, মরণটা যেন হয় পবিত্র অবস্থায়। কি অবস্থায়? আত-তুহুরু শাতরুল ইমান, পবিত্রতা ইমানের অর্ধেক। মরণটা যেন হয় পবিত্র অবস্থায়। 2, মরণটা যেন হয় নামাজ কাজাবিহীন। যে নামাজ পড়েছি এই গ্যাপে আমার মৃত্যু হয়েছে, এক ওয়াক্ত নামাজ যেন কাজা না হয়। 3 নম্বর হলো, আমি আসি আর না আসি, বলতে পারি আর না পারি, যে কোনো মুহূর্তে চলে যাওয়াটাই খুব সম্ভাবনা বেশি, চলে যাওয়াটা খুব বেশি সম্ভাবনা। কিন্তু একটা কথা বলে দিয়ে যায়, জীবনে কোনোদিন মা বাবার মনে কষ্ট দিতে পারবেন না। যদি কষ্ট দেন তাইলে ফয়েজিয়া দরবার থেকে যদি মুরিদ হয়ে থাকেন, মুরিদ কাটা। আজকে থেকে ওয়াদা, মা বাপরে কষ্ট দিব 4, জীবনে কোনোদিন নেশা করব না।
না।
জীবনে কি করব না?
নেশা করব না।
খবরদার, এই চারটা জিনিস রাখেন, জীবনটার চাইতে আমার নবীকে বেশি ভালোবাসেন, দেখবেন আপনার জীবনটা, দেহটা থাকবে জামালপুর, মনটা থাকবে মদিনায়। চিঠি লিখিব কি কেমন? আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়, ঠিক কিনা?